গতরিমা মাতল বিজি চলে পিছু চুনি গাত পুড়ি বাটুরি মাথা বিজি চলে পিছু চুনি গাত পুড়ি বাড়ি বলছি বল दुष्म पी तोथ रिथल जेके खाली मेरे त नोवल दुश्मनो खां पीउ तोथ रिथल सुनू डे सोन लाल सोन लाल मिटातेटा ते اسیا قبر ہم سکتہ دیں گے پے یا قبر پے یا رسول اللہ ابن मुझे चांद मिल जाए चंद चंद मिटा देंगे हम चारों तारीख के कुछ को <galachi %power> बेल सोना रातें पाप का नगमा कल पीता और आप में गए गए मेरे नदी से मेरा रिश्ता तापीता आप में और आज में गए गए मेरे नदी से मेरा रिश्ता तापीता दुश्मन भी को गैरत नस्ल में जिंदा गए तीन पे मर मिटने का जज्बा कल भी था और आज भी गए गए को मिटा देंगे हम जान लुटा देंगे खुद को मिटा देंगे बर छोड़ा

पपर सोल लाल पपे पाल सोल लाला लोला हमने आंखों से देखा नहीं मगर उनकी तस्वीर सीने में मौजूद है हमने आंखों से देखा नहीं गए गए उनकी तस्वीर सीने में मौजूद गए जिसने लाके कलाम में इलाही दिया जिसने लाके कलाम में इलाही दिया वो मोहम्मद मदीने में मौजूद गए हमने आंखों से दिलखा नहीं है उनकी तस्वीर है। सीने है। में मौजूद है झूम करके रह गए रहे हैं पाते सदा ऐसी खुशबू चमन के गुलों में कहां ऐसी खुशबू चमन के गुलों में कहां जो नबी के पसीने में मौजूद गए शायर बोलते हैं एमोन खुशबू इसপৃথিবी की जमीने তার চেয়ে বেশি সুগন্ধি বলা হয়েছে আল্লাহ নবীর বিবি ঠিক নাম মনে আসছে না একদিন আল্লাহ নবী ঘুমাচ্ছে দুপুর বেলা আল্লাহ নবীর শরীর থেকে ঘাম মোবারক ঝরিয়ে পড়ছে আর একজন বিবি সেই ঘামটা একটা শিশির ভর্তি করছে আল্লাহ নবী ঘুম থেকে জেগে উঠে দেখে বিবিকে জিজ্ঞাসা করছে বিবি ব্যাপারটা কি তুমি আমার পাসিনাকে তুমি বোতলবন্দি কেন করছো তখন আম্মাজান বলেছিলেন যে ইয়া ইয়ারসুল্লাহ হাবিবাল্লাহ আপনার শরীরের পাসিনা মোবালকের এত সুঘ্রাণ এত সুন্দর এর সেন্ট আমি এটাকে নিজের শরীরে ব্যবহার করব বলে আমি পাসিনাকে একত্রিত করছি এখন আমাদের বাড়ির বউরা কি আমাদের নেবে হ্যাঁ কারণ আমরা সেই জিনিসও নই আমরা মানুষ তাই কবলিখা খুশো চমন কে গুলো ने माना कि जन्नत बहुत छोड़ गए हम मदीने न जाओ कहे यूं तो जन्नत में सब गए मदीना गे यूं तो जन्नत में सब गए मदीना गे और जन्नत मदीने में मौजूद गए বলছে আমি জানি জান্নাত অনেক সুন্দর কিন্তু আমি মদিনা ছেড়ে যাওয়ার আশা করি না বলে কেন বলে মদিনায় থাকলে জান্নাতও পাওয়া যায় আর নবীর রাজাও পাওয়া যায় তাই না আল্লাহ পাক পৃথিবীর জমিনে দুটি জায়গাকে জান্নাত মোকার করেছে সেটা হলো একটা মসজিদ নবাবিতে এবং একটা মক্কাতে একটা জান্নাতুল বাকি এটা জান্নাতুল মোয়াল্লা এ দুটিকে এই দুটি কবরস্থানকে জান্নাতের বাগান আল্লাহা ঘোষণা করেছেন নবীর মারফতে এখন সাহের বলছে আমি মদিনা ছেড়ে যাওয়ার আশা করি না এখানে থাকলে জান্নাতও পাওয়া যায় মদিনাও পাওয়া যায় কিন্তু জান্নাতে গেলে শুধুমাত্র জান্নাত পাওয়া যায় তাই কবি লিখছেন কথা। हमने माना, माना कि जन्नत बोते तो कसी छोड़ कर, कर हम मदीने न जाओगे यूं तो जन्नत में सब गए मदीना न गए और जन्नत ज़्ञत्त मदीने में मौजूद है सुनिए

করছে খেলা মুরবালা মেখে কার চরণ ধুলা করছে খেলা মুরবালা মেখে কার চরণ ধুলা নুরিদী জনক পলক দেখি লাজ মনে খায় ও মিনারে নয়ন তারা এলো দুনিয়া

نبی دھونی کھلے سب बि दोनी तुलेनी सपनी तले ओम नान सोसले जाना तिपु अलूरी योग पुट जन ना तिपुल अलॻरी योगी ते ले कॉपीजा गंगीर मनोव रूपीर लेख कॉपी चंगीर मनोप रूपी दुनिया दूर हो जाए चार अमीना अमीनर नय तारा लो दुनिया मीनर नयन तारा हेलो दुनिया ममीनर नयन तारा हेलो दुनिया हाल दिल किसको सुनाप हुए हाल दिल किसको सुनाए या फ के مجھے کیوں ستائے हे मुंहिंजे सदा याप के ब दिल किसो सुप के गाते آمار ربیر ल सिदी दे उमार सुमो खिलाओ आमार सिदी देवी उमार सुमय सदा बात बोध देख सिदेवी कुमार सुमन दे बात सुमन दे

সুকার কোনেলে iman হবে অধরা পেসাকা পাদেরে মেবহর দূর হলো কো সংসকে পেসাকা পাদেরে মেবহর

Saha Abba Tiri Karuni Iskila Mirai Toh Izzat Iskila Miri Chauh Toh Uwad Saha Abba Tiri Mirai Toh Izzat Jali Chal আমাদের দেখবেন বর্তমান সময় এই পাশে মসজিদ আছে যদি পাঁচশো ঘর হয় নামাজের সময় কতজন যায় ভাই আজক নামাজে সাতশো এ যদি তুমি এখানে ফেরিস্তানে বলো তো তো বিশ্বাস করে কজন ঘরে একটা করে যদি যুবক সাবার লোক থাকে আর যদি পঞ্চাশ জন যায় বলেন তো যে সমস্ত মানুষগুলো নামাজ পড়ছে এরা জান্নাতে যাবে নামাজ নিয়ে এদের তো দায়ী ছিল এটা এরা তো দায়িত্ব ছিল ওই পঞ্চাশ পাঁচশো জনকে ডেকে আনা যদি আমি আমারটা ছেড়ে নিতাম তাহলে পৃথিবীর জমিনে আজাব হতো না পীর সাহেব বসে বসে আল্লাহ জিকির করছে এক মিনিট পীর বসে বসে আল্লাহ জিকির করছে আল্লাহ বলছে ওখানটা আগে উল্টে দে জিবির আমিনকে বলছে ওখানে আগে উল্টে দে বলে কেন ও তো জিকির করছে বলছে জিকির করছে ও একা একা বসে বসে আর মানুষগুলো জাহান নামে যাবে ওর কপালে একটু ভাঁজ পড়ে না ও কি করবে ওখান থেকে আগে শুরু কর তো এই সাহাবিরা আল্লাহ নবীর সঙ্গে দিনের কি খেদমাত করেছিলেন কবি ছন্দের মাধ্যমে লিখছেন নো

रभा पे पियामोत पे मानक जचिरी रभा पे पियास सारा बात मोत देहत सि उमार रनैल सगा बोत देहत सि उमार रन दिल सिधी कुमार सुमन रेत रे सिधे कुमार सुमन रूरी मकोथ चलो ओड़ी मको था चलो दूरी माई मा

শ্রী তোমার দেশ নিয়া যাও বিদেশ শুনলিয়াও তোমার যে কাতুরি টাকে আমার মাতাই রুনিয়াও তোমার যে কাতুরি টাকে আমার মাতাই রুনিয়া বুড়ি মতো ভাই চল

যে বুড়িমা আল্লাহর নবী ভয়ে মক্কা ছেড়ে পালিয়ে যাচ্ছিল সেই বুড়িমা এখন নিজের জবানে বলছে এমন মানুষ তো মক্কার জমিনে আমি আগে কখনো দেখিনি কেন বলুন তো তখনকার মানুষের মধ্যে মূর্খতা বর্বরতা একদম সু শিখরে বিরাজ করত তখনকার মানুষ একে অপরকে সম্মান করত না ভালোবাসা কোনো সম্পর্ক ছিল না মানুষ সদা সর্বদা মারামারি জাহিলিয়াতের মধ্যে লিপ্ত থাকত সেই সময় এমন একজন মহামানবকে দেখে বুড়িমা তখনটা জিজ্ঞাসা করলেন আল্লাহ নবী যখন নিজের পরিচয় ওই বুড়িমার কাছে যখন উপস্থাপন করলেন তখন ওই বুড়িমা কি করেছিল শেষ কথায় কবি লিখছেন শুনুন ভাই একটু বেশাদ হালকা

গুড়িমা হতবাক হলেন নত জানু মস্তকে অবনত মস্তকে দণ্ডায়মান রয়ে আল্লাহ নবী দিকে তাকাতে পারছে না লজ্জায় মক্কার মানুষরা যে মানুষের ব্যাপারে আমার কাছে এত কথা এই মানুষ নয় মক্কার কাফেররা বলেছিল এই তেমন মানুষ এ তিন সন্তান এ খুব বাজে মানুষ এর কাছে যেও না নামুজুবিল্লা এ তোমাদের কোনো সম্পদ দিতে পারবে না এখন দেখবেন অনেক মানুষ আসে আমাদের কাছে ঘর দেবো আমার ভোট দিবি বলে না আছেন তো হ্যাঁ আমাকে ভোট দিলে তবে ঘর পাবি নইলে পাওয়া যাবে না সেরকম তখন নার যারা নেতা ছিল তারা মাল মাত্রা দিয়ে মানুষকে বোঝাত কিন্তু আল্লাহ নবীর কাছে আল্লাহ ছিল আল্লাহ নবীর কাছে আল্লাহ থাকার কারণে সব বাতিল তারা এক জায়গায় সাইড হয়ে গিয়েছিল আল্লাহ জয়লাভ করেছিল এই ভারতের জমিনে আমরা শুনেছি খাজা মাইনুদ্দিন চিস্তি আজমিনী রহমতুল্লাহ আলী এসছিলেন উনি কি এখানকার মানুষ ছিলেন অন্য দেশ থেকে এসেছিলেন কিসের জন্য মানুষকে দিন শিখানোর জন্য তিনি যদি না আসতেন হিজরত করে অন্য দেশ থেকে এখানে আমরা দিনের আলো হয়তো আমরা দেখতে পেতাম না এখন তখনকার ছিল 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 আমরা তো তখনকার হ্যাঁ এই পিতাজের কি লোক লস্করের অভাব ছিল ভাই সে তো রাজা লোক লস্করের অভাব সেনাবাহিনীর কোনো অভাব ছিল কিন্তু সে একটা ফকির মানুষের হেরে গেলো সে যখন অন্য দেশ থেকে এসছে দু দশ হাজার মানুষ তো নিয়ে আসেনি একটা জামাত নিয়ে এসে এসছে কিন্তু সে যখন তাদের সঙ্গে যুদ্ধ হলো এই রাজার সৈন্যবাহিনীর সঙ্গে যুদ্ধ হলো পিত হেরে গেল আর খাজা মাইনুদ্দিন চিস্তি আজমির রহমতুল্লাহ আলহী তিনি যুদ্ধে জয়লাভ করলেন ইসলামকে প্রতিষ্ঠিত করলেন কিসের সাহায্যে করলেন আল্লাহর সাহায্য করেছিল তার সঙ্গে আল্লাহ ছিল বলে যত যা কিছু ছিল সব বেকার হয়ে গেল আল্লাহ থাকার কারণে তিনি জয়লাভ করলেন কবি শেষ কথা লিখছেন শুনুন